বারণ করছে আমার ফোনে কি হয়েছে বল? শুধু শুধু কাজ নেই, ফোন কিনেছে। আমি এই ফোন ইউজ করবো না, আমি বলে দিলাম।
ওরে বাবা রে, কোরিয়ানের বাচ্চা হয়ে গেছি তো পুরো।
হে গাইস, স্টার্ট করছি আমাদের নতুন ব্লগ। আর আজকের ব্লগ হচ্ছে mothersday Special. প্রতি বছরের মতো এই বছরও আমরা কিছু না কিছু করব, আর সারা বছর জ্বালাই, তাই জন্য ভাবলাম একটা দিন তোমাকে শান্তি দেওয়া যায়। তো এইবারের মাদার্স ডেতে আমরা কি কি করলাম সেইগুলো দেখো। পাগল কথা। তো এইবারে মাদার্স ডেতে আমরা মায়ের জন্য একটা জিনিস কিনেছি। মায়ের ফোনটা খারাপ হয়ে গেছে প্রায়, মানে চলছে না ভালো করে, কিন্তু মা তো কোনোদিন নিজে থেকে বলবে না, তাই জন্য আমরা মায়ের জন্য ফোন কিনেছি। আর তাই জন্য আমি আর ভাই বেরিয়ে পড়েছিলাম, আর গিয়ে কি কি করেছিলাম সেইটা দেখে নাও আগে। তো বাইকে করে আমি আর ভাই বেরিয়ে পড়েছিলাম মায়ের জন্য ফোন কেনার জন্য। সত্যি বলতে এখানে আসার আগে আমরা ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখেছিলাম যে কোন ফোনটা আমরা নিতে চাই, তাই জন্য আমরা সোজা চলে গেলাম সাউথ সিটি। তো আমরা মায়ের জন্য নিয়েছিলাম ওপরে এই সেটটা, যেটা আনবক্সিং করতে আমার খুব ভয় লাগছিল, তাই জন্য ভাইকে দিয়ে আনবক্সিং করালাম। আর হ্যাঁ, এটা কোনো প্রমোশন ব্লগ নয়, এটা জাস্ট মায়ের জন্য আমরা গিফট কিনতে এসেছিলাম, সেটারই জাস্ট একটা ভিডিও বানিয়েছিলাম ওখানে। তো গাইস, নো পার্কিং থেকে আমরা আমাদের গাড়ি নিতে চলে এসেছি, আর এখানে আমরা mothersday গিফট নিয়ে নিয়েছি মায়ের জন্য। তো চলো এবার বাড়ি যাই। সাউথ সিটির ভেতরে ভিডিও করিনি, কারণ এত আওয়াজ, ওখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, মানে এত আওয়াজ যে কিছু শুনতে পাচ্ছিলাম না। তোমাদেরকে জাস্ট এটা জানাই যে একটা ফোন কেনার জন্য আমরা এক একটা দোকানে 2 থেকে 3 বার করে ঢুকেছিলাম। মানে লাস্টবারে ঠিক করে নিয়েছিলাম যে যেই দোকান থেকে বেরিয়ে যাবো সেই দোকানে আর ঢুকবো না। তারপর বাড়ি ফেরার সময় এসে গিয়েছিল ঝড়, বৃষ্টি আসার জাস্ট কিছুক্ষণ আগেই আমরা বাড়ি ঢুকেছিলাম। তারপর আমরা নিউ ফোনে ফুল বিউটি মোড অন করে ক্যামেরা টেস্ট করছিলাম, আর আমাদের রিয়াকশনটা জাস্ট দেখো।
সো গাইজ, আমরা ফেয়ার লাভলি ইউজ করি। We love Fair Lovely, using Fair Lovely. দেখতে পাচ্ছি স্কিনটা কেমন চকচক। ওরে বাবা রে, কোরিয়ানের বাচ্চা হয়ে গেছি তো পুরো।
তো ব্যাপারটা হচ্ছে ফোন তো আমরা কিনে ফেলেছি, কিন্তু ফোনটা দেওয়ার পর মায়ের যে কি রিয়াকশন হতে চলেছে, হয় খুব ভালো হবে নাহলে খুব মারাত্মক হবে।
মানে ভালো তো হবে না, এত টাকা খরচা করেছে মানে মা তো বলবেই কিছু না কিছু।
না ভালো হবে না। আবার সব থেকে বড় ব্যাপার হচ্ছে মা কয়েকদিন আগে ফোনটাকে সারিয়ে এনেছে।
সত্যি বলতে তোমাদেরকে তো একটা জিনিস বলতেই হবে, সেটা হচ্ছে যে মায়েদেরকে দামি গিফট দিয়ে খুশি করানো যায় না, মানে বকাটাই বেশি আসলে হয়, মনে মনে হয়তো একটু খুশি হলেও বকাটা বেশি আমরা খাই। তো সেই জন্য মানে সব থেকে স্পেশাল গিফট মায়েদের জন্য যেটা হয় সেটা হচ্ছে যে সকাল সকাল স্নান করে ফেলো ঘর।
ব্যাপারটা হচ্ছে যে মানে বেলা 2টোর আগে স্নান করে না, সে নাকি আজকে 7টায় স্নান করেছে, সকাল 7টায়।
মানে আমার মায়ের কাছে সব থেকে খুশির জিনিস হচ্ছে সেটা যে বিছানাটা পরিষ্কার আছে, পুরো ঘর পরিষ্কার আছে, সকাল সকাল আমি স্নান করে ফেলবো, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়বো, এমনকি সকাল সকাল তাড়াতাড়ি সবাই টিফিন করে ফেলবে। এইগুলো দেখলে আমার মায়ের তো আলাদাই খুশি। তাই জন্য আমরা সকাল থেকে মানে আমরা কালকে থেকে ঘর পরিষ্কার করতে শুরু করেছি। সকাল সকাল আমাদের প্রায় রান্নাও হয়ে গেছে, সিটিটা জাস্ট বন্ধ করে দিয়ে এসেছি, জাস্ট যাতে তোমরা আমাদের সব কথা শুনতে পাও।
তো
মা না কাল থেকে একটুখানি কনফিউজ হলো, কি ব্যাপার এতক্ষণ পরিষ্কার, মায়ের না মনে নেই আজকে mothersday বলে।
মায়ের রিয়াকশনটা জাস্ট সকালবেলা আমি যখন স্নান করে বেরিয়েছি জাস্ট এইরকম পুরো এইরকম রিয়াকশন ছিল। মানে কি বলবো, সত্যি বলতে তোমরা যদি খুশি করতে চাও একটা দিন জাস্ট এইটা ট্রাই করে দেখো। আমি শিওর, 100% শিওর যে মায়েরা কনফিউজ হয়ে যাবে, হায় হায় আমাদের ছেলে মেয়েদের কি হয়ে গেল। তো এইটা শিওর ট্রাই করো।
ও মা, কি কি বলছো?
হ্যাঁ, ওই কনফিউজ হয়ে যাচ্ছি তো, আমার আগে চান হয়ে যাচ্ছে, না বলে পুজো হয়ে যাচ্ছে। হ্যাঁ,
তারপরে
তারপরে আবার চা বললাম না, চা এসে গেল।
ভালো হয়ে গেছি গো মা, আমরা
দেখা যাক।
শুধরে গেছি আমরা।
আমরা শুধরে গেছি।
আরেকটা কার জন্য
রেডি খাবার যাই নিয়ে যাই। মা কিচ্ছু বুঝতে পারছে না কেন হচ্ছে এগুলো।
আমরা সারাদিন ধরে প্ল্যানিং করে আছি, এখনো মাকে কিছু বলিনি, ওর জন্য ওয়েট করছে। ও এসে বলছে কাকিমা আজকে কোথায় ঘুরতে যাচ্ছ তাহলে?
তা তোমাকে আজকে ঘুরতে দিয়ে যাবে তো? মা বলছে কোথায়? আমি ঘুরে আছি, আমি আর ঘুরছি না।
তুই চোখটা দেখিয়েছি, আমি মাথা নিচু করে দিয়েছি।
তো এবার আমাদের গিফট দেওয়া হবে। এখনো সকাল থেকে আমরা মাকে, হ্যাঁ কি আবার দেখছি, এখন সকাল থেকে মাকে আমরা কেউ mothersday বলিনি। বলেছো বাবা? কেউ বলেনি। ঠিক আছে,
বলছি আমার ফোনটা কাকে ধরালাম?
ফোনটাই তো
ফোনটা কোথায় বলতো তো?
তোদেরকে বারণ করছি, আমার ফোনে কি হয়েছে বল?
তুমি কি করে বুঝলে?
ফোনটা এক সপ্তাহ চলবে না।
তোদের আমার ফোনে কি হয়েছে আগে বল।
মায়ের ফোনটা এখন এক বছর চলবে।
আর ওটা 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 ওরা বলেছে নিয়ে নেবে, নিয়ে
না আমার দিতে হবে না, আমার ফোনটা কি হয়েছে আগে বল।
ফোনটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিচ্ছু হয় না, আমি সবে 1000 টাকা দিয়ে সারিছি।
এটা ঘুম বাঁচালে ফোন কিনেছে।
আরে খোলো তো আগে, আরে প্র্যাঙ্ক আছে, খোলো।
না না, আমার ফোনটা কি হয়েছে আগে বল।
ও সরি, কোথায়
শুধু শুধু কাজ নেই, ফোন কিনেছে। আমি এই ফোন ইউজ করবো না, আমি বলে দিলাম।
তো তোমরা আজকে দেবে নাকি তাহলে? রাস্তা কাউকে দেখে দিতে হবে। ঠিক আছে দিয়ে দেবো।
আমার ফোনটা কি হয়েছে শুধু শুধু তোরা ওরকম করছে?
তোর ফোনের পেট ফুলে গেছে
আমি এই চেঞ্জ করলাম তো সবে। কাজ নেই কাজ করছে ওরা, পয়সা যেন গাছে এ হয়ে আছে। আমার এত ফোন লাগবে না, তোরা ইউজ কর, আমার এত দামি ফোন লাগবে না।
মা ফোনটা দেখতে দেখো, ভীষণটা একবার দেখো।
যাই দেখতে হোক, আমার ফোন অনেক ভালো। এই আমার ফোন কোথায় গেল?
দেখো,
এই তো
না, এটা না, না
ফোনের ঠিক নেই।
খুঁজে পাবে না, আর খুঁজে পাবেন না।
ওরা দিনা দিনা আর দেখতে হবে না।
আমার ওই ফোনটাই ভালো, আমি এই ফোন ইউজ করবো না।
কেন?
অন তো করো,
কি দেখতে দেখো,
দেখতে দেখো, হ্যাঁ মেরে পড়ে যাওনি,
দেখতে যাই হোক, আমি দেখতে
জোরে
চেপে দেখো।
খারাপ লাগে।
জোরে জোরে চেপে।
শুধু শুধু পয়সাগুলো গাছে লাগছে। এখনো এই মিস্ত্রি লেগে গেছে গাছে, অনেক অনেক টাকা খরচা।
মিস্ত্রি লেগে আছে।
So guys, এখন ঝাড় খাওয়া হচ্ছে।
তোদেরকে কে আনতে বলেছে?
কি আমাদের কাছে স্পন্সর, এটা স্পন্সর পেয়েছি।
মিথ্যে কথা বলবি না।
অপো স্পন্সর দিয়েছে ভাইকে।
ওপো স্পন্সর করেছে, ফ্রিতে দিয়েছে ওটা।
আমাদের বলছি, আমার দিবি?
সো গাইস, এটা হচ্ছে ওপো ফোন, যেটা কিনা ভালো স্পেশালিটি আছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা তোমাদের মাকে গিফট করতে পারো।
হ্যাঁ,
এই তো স্পন্সর চলছে।
দেখলে তো স্পন্সর করে দিল।
মিথ্যে কথা বলার কাজ পায় না একেবারে। ওই জন্য সব মানে কালকে বলছে এক সপ্তাহের বেশি তোমার ফোন চলবে না।
মা বলছে না ফোনটা কেন এরকম করছে, আমি আর বেশি চলবে না।
প্রচুর নাটক। কিসের জন্য নিয়েছিস ফোনটা?
আরে ফোনটা খারাপ হয়ে গেছে, ওইসব ফোন জানো ব্লাস্ট করছে জানো না ফোন।
আমি এই সবে চেঞ্জ করলাম, ব্যাটারি চেঞ্জ
কি চেঞ্জ করলে?
ব্যাটারিটা।
করলাম 1000 টাকা দিয়ে।
ব্যাটারি চেঞ্জ করেছো? ব্যাটারিটাও চেঞ্জ করে দেবো।
আরে আমাদের একটা অ্যান্ড্রয়েড ফোনের দরকার ছিল,
গিয়ে বলবো, গিয়ে বলবো, গিয়ে বলবো, শোন না, দোকানে গিয়ে বলবে আমার পুরোনো ব্যাটারি ফেরত দাও।
ওই তো ওটা ইউজ হবে না।
নতুন ফোনে জায়গায় আমার আর লাগবে না।
মোয়ে মোয়ে হ্যাপি mothersday বলতে ভুলে গেছিলাম,
Happy Mother's Day.
আজকে হ্যাপি mothersday.
আজকে mothersday ডে।
হ্যাঁ,
ও ওই জন্য মা খুঁজে এখন বলা হয়নি তো ব্যাপারটা।
mothersday আজকে।
আমি সকাল থেকে ওই জন্য অবাক হয়ে যাচ্ছি যে আমার বৌমা মেয়ে কি ব্যাপার এত। আনলাম তো 1000 টাকা দিয়ে।
কি প্রেগনেন্ট হয়ে গিয়েছিল, এটা বেবি হয়েছে,
ইয়ো,
এটা এরই বেবি।
না, আমার এই ফোন
ও ফোনটা দেখতে কেমন সেটা বলো, ভালো দেখতে তো।
ভালো ভালো, ক্যামেরা আমার দেখা হবে না, আমার এই ফোনটাই ভালো।
ক্যামেরাগুলো বলো,
তোমার জন্য আমরা ক্যামেরা দেখে ফোন কিনেছি, যে যাতে সুন্দর দেখতে লাগে সেই ছবিগুলো। তো এখন আমরা সেজে গুজে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাওয়ার জন্য। আমরা কোনো রকম গাড়ি পাচ্ছি না, ওই জন্য গাড়ি দেখা হচ্ছে এদিকে সব জায়গায়।
কারণ আমরা পাঁচজন,
ও কি সুন্দর লাগছে রে, তারপরে আমাদেরকেও খুব সুন্দর লাগছে।
হ্যাঁ চারজনের বেশি কোনো গাড়িতে নেয় না, আর আমরা পাঁচজন, সবসময় প্রবলেম হয়।
আর তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো যে একটা কিছুক্ষণ আগে আমরা একটা রিলস বানাচ্ছিলাম, তো তার জন্য যে আমরা কতগুলো টেক নিয়েছিলাম জাস্ট তোমাদেরকে দেখাই, দেখো। তো আমরা এখন চলে এসেছি বিশ্ব বাংলায়, যেটা আমাদের সবার আসার ইচ্ছে ছিল 2 বছর ধরে। তোর ইচ্ছে ছিল কিনা জানি না, তবে আমার মায়ের আর তৃষার ইচ্ছে ছিল আসার এখানে। তারপরে চলে এসেছি, চলো।
এটা দিয়ে যেতাম, এটা তালা দিয়ে শুধু হুশ করে চলে যেতাম। ফার্স্ট টাইম যাবো
আমি শুধু না এই জায়গাটা সবাইকে ভিডিও করতে দেখেছি, প্রথমবার এই জায়গাটায় যাব।
এই জায়গায়, ভিডিও করছিস প্রথমবার।
হ্যাঁ, আমিও প্রথমবার ভিডিও করছি। তো তারপর আমরা হেঁটে হেঁটে চলে গেলাম বিশ্ব বাংলার গেটের কাছে, আর ওখানে গিয়ে জানতে পারলাম যে রেস্টুরেন্টে যাওয়ার আগে আমাদেরকে নিচে টিকিট কাটতে হবে। তো আমি আর ভাই চলে গেলাম টিকিট কাউন্টারে টিকিট কাটতে। আমরা সবাই লিফটের ভেতর চলে এসেছি, লিফট বন্ধ হয়ে গেছে। লিফট উঠতেও শুরু করে দিয়েছে। ও এদিকটা বেশ বাইরের সিনারি।
হ্যাঁ তো কাঁচ তো এদিকে।
ও আমি তো এদিকটার আশায় বসেছিলাম।
হাই চলে এলাম, একটু বেশি তাড়াতাড়ি চলে এলাম।
খুব দূরের ওপরে নাকি চাঁদে নাকি এটা?
তাই তো।
তো অবশেষে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, আর রেস্টুরেন্টে জাস্ট কতটা ওপরে আছে তোমরা জাস্ট দেখো, প্রতিটা বিল্ডিং ছোটো ছোটো খেলনার ঘর মনে হচ্ছে। তো এরপর আমি আর ভাই দেখছিলাম যে কি খাবার অর্ডার করা যায়, তারপর সবাই আলোচনা করে খাবারও অর্ডার দেওয়া হয়ে গেল। তো ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। মা ভালো খেতে? দাদা ভালো? ভাইয়ের তো পছন্দেরই, এটা বলতে হবে না, তাই না? তো মেন কোর্সের খাবার আসার আগে আমাদের কোল্ড ড্রিঙ্কস চলে এসেছিলো, আর আমি অর্ডার করেছিলাম ব্লু লেগুন, যেটা আমি কোনোদিন ট্রাই করিনি, ইনফ্যাক্ট সবাই ট্রাই করেনি, তো সবাই একটু একটু টেস্ট করছিল। সত্যি বলতে ফার্স্ট টাইম আমি ব্লু লেগুন খেতে
এটা ব্লু লেগুন না।
আমার ফোনটা কই?
চেয়েছিলাম, আর এটা একদমই টেস্ট ওরকম না। এটা না আমার সিরিয়াসলি মনে হচ্ছে জল জিরা দিয়ে যেটা হয়, রাস্তায় যে লেবুর জলগুলো বিক্রি হয়
কারণ ব্লু লেগুনের কালারটাও হয় পুরো ব্লু, এটা কালারটা হালকা আকাশি টাইপের।
আকাশি। তো প্রায় 40 মিনিট পর আমাদের খাবার এসে পৌঁছায়, যেটা দেখে সবাই প্রায় খুব খুশি হয়ে গিয়েছিলাম, কারণ আমাদের খুব খিদে পেয়ে গিয়েছিল।
আমার মতে শক্ত রুটি আছে।
তান্দুরি তো
তান্দুরি রুটি তো এরকমই হয়, খেতে কেমন বলো? ভালো খেতে? তো আমি অর্ডার করেছিলাম বাটার নান, আর সত্যি বলতে এখানে খাওয়ার আগে পর্যন্ত আমি জানতামই না যে নান এতটা শক্ত হতে পারে। এখানে প্রতিটা খাবারের টেস্ট অ্যাভারেজ ছিল, মানে দামটা যতটা হাই ছিল টেস্টটা ততটা হাই ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলো এবার একটুখানি চারদিকটা তোমাদেরকে
ব্যাগে ব্যাগে।
এই তো নিয়েছি, আবার কত
ঘুরিয়ে দেখাই। তো ওখান থেকে বেরিয়ে আমরা একটু আইসক্রিম কিনে গাড়িতে উঠে পড়লাম। আর গাড়িতে ওঠার পর তোমরা জানো আমাদের সাথে কি হয়েছে, আমাদেরকে আবার রিটার্ন আসতে হয়েছে। কারণ কি আমরা যখনই কোথাও যাই তখনই কিছু না কিছু ভুলেই আসি, আর এবারে আমি ভুলে এসেছিলাম আমার ব্যাগ। এখানে মাত্র একজনকেই ঢুকতে দিয়েছে, তো ওই জন্য ভাই গেছে ওপরে আমার ব্যাগটা আনার জন্য। জানি না আমার ব্যাগটা চিনতে পারবে কিনা। তো ব্যাগ পেয়ে গেছি, আর এই ব্যাগটা আনতে আসার জন্য আমাদেরকে 300 টাকা রিক্সা দিতে হয়েছে।
আসছে, তুলে রেখেছিল।
চলো, তো আমরা সবাই বাড়ি চলে এসেছি, আর খুব টায়ার্ড, মাকে দেখো বোঝা যাচ্ছে ও খুব টায়ার্ড হয়ে গেছে।
সারাদিন কাজ করি যখন তখন এতটা হয় না।
বড্ড বেশি দূর রাস্তাটা গাড়ি করে যেতে যেতে।
তো mothersday Special এই দিনে পৃথিবীর সকল মাকে জানাই happy mother's day.
Happy Mother's Day.